হ্যালো এভরিওয়ান, Josnar Hesel আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চার রকমের সবজি দিয়ে কিভাবেই রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ভেজিটেবল রান্না করতে পারবেন তা শেয়ার করব। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে তাতে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। পানি ফুটে আসলে সেখানে দিয়ে দিব পাতলা স্লাইস করে রাখা দুই কাপ কাঁচা পেঁপে। ঠিক দুই মিনিট পর নাড়াচাড়া করে পেঁপেগুলোকে তুলে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, যাতে ওভারকুক না হয়। পেঁপেগুলো তুলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পাতলা স্লাইস করে রাখা দেড় কাপ গাজর। একইভাবে গাজরগুলোকে দু মিনিটের জন্য সিদ্ধ করে নিব, তারপরে আমরা সেটিকে পানি থেকে তুলে নেব। কোনো সবজিকেই আমরা ওভারকুকড করব না, এতে করে সবজির মধ্যে থাকা যে ক্রাঞ্চিনেস সেটা বজায় থাকবে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল, সামান্য রসুন কুচি এবং দেড় কাপ মুরগির মাংস। এখানে আমি কোনো রকমের হাড় ছাড়া মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো অংশ দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। কেটে রাখা মাংসগুলো সামান্য নাড়াচাড়া করে গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব এবং তাতে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। এখানে প্রায় এক টেবিল চামচ আদা বাটা ইউজ করা হয়েছে এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে মাংসগুলোকে নেড়ে চেড়ে লবণ ও আদা বাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং এটা কম আছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মাংসে থাকা পানি বের হয়ে আসছে। মাংসের পানি বের হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ এবং লাইট সয়া সস এক টেবিল চামচ। এখানে খুব বেশি পরিমাণে সয়া সস ইউজ করার প্রয়োজন নেই, নয়তো সবজির কালার খুব একটা ভালো দেখাবে না। সয়া সস দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে হালকা করে ভেজে নেব। ফ্রাই হওয়ার পর এখানে দিয়ে দিব লম্বা করে কেটে রাখা বরবটি প্রায় দেড় কাপ। বরবটি আগে থেকে সিদ্ধ করে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এটি খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিব দু টুকরো লেমন গ্রাস। এখানে আমি লেমন গ্রাসের গোড়ার অংশ ইউজ করেছি, এতে ফ্লেভারটা আরও অনেক বেশি স্ট্রং হবে। দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপে ও গাজরগুলো। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিব।
এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিউব করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি দেড় কাপ। ঘি দিয়ে দিব এক টেবিল চামচ, এটি রান্নার স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ। পেঁয়াজগুলোকে আমি চার টুকরো করে ফালি করে নিয়েছি। এই পুরো রান্নাটাকে অবশ্যই হাই হিটে করতে হবে, নয়তো সবজি থেকে পানি উঠে সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। এতে করে পরবর্তীতে আর খেতে ভালো লাগবে না। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নিতে পারেন। আমি মনে করি রান্না একেবারেই নিজের কাছে। রান্না যত সহজ করে করা যায় খেতে ততই মজা হয়। সবজির পানিতে বলক চলে আসলে আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি সবজির স্বাদ আরও বেশি বাড়িয়ে দিবে। আমাদের রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং ভিডিওতে একটি লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার গোলানো পানি। আমি আগে থেকেই সামান্য পানিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সামান্য নাড়াচাড়া করে ঝোলটা একটু ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চাইনিজ ভেজিটেবল। এই রেসিপি ফলো করে যে কেউ চাইলে বাসায় এটি বানিয়ে নিতে পারবে।